আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম বর্তমান যে নতুন কলিং ভিসা মালয়েশিয়ার সরকার কর্মী আনার জন্য উদ্যোগ নিয়েছে, সেই কাজের সন্ধানে বা আপনাদেরকে বাস্তবে দেখাবো। এটা হলো একটা লাভার বাগান। এই সমস্ত বিষয় আপনাদেরকে মালয়েশিয়া সরকার আনার জন্য উদ্যোগ নিয়েছে, পদক্ষেপ নিয়েছে। এই দেখেন, এটা হলো লাভার বাগান। এইভাবে এই যে গাছের চামড়া কাইটা লাভার সংগ্রহ করে, আপনার মালাইতে বলে গেদা। এই দেখেন, এই জায়গায় যে কোটা বাঁধতে রাখছে, এই কোটার মধ্যে ওই লাভার এসে পৌঁছায়। আমি আর একটা একটু যায় দেখাই। আর যারা আসবেন অবশ্যই একটু ভাইবা চিন্তায় আসবেন। আপনারা এই সমস্ত বন জঙ্গলে কাজ করলে পারে অনেক রিস্ক, আপনার সাপ বা অনেক বানর আছে, সাপ আছে। তবে আমি ভয় দেখাই না। বা অনেক সবচেয়ে বড় কথা হলো মশা। এই দেখেন, এই যে জায়গায় গাছটা কাটছে, দেখেন এই যে জায়গাটা নল লাগিয়ে রাখছে, এটা হলো লোহার, আর ওই যে নিচে হইলো কৌটা, ওই যে লাভার জমে রয়েছে। তবে যাই হোক, আরেকটা লাভার এই যে দেখেন, ওগুলো হলো লাভার সব ডিব্বার মধ্যে রয়েছে এই গাছ। তবে অনেক মশা, তবে মশার অত্যাচারই বেশি। আমি একটু ভিতরে ঢুকছি, দেখেন আমার মশাই ধরছে আর কি, দেখাইতে পারবার লাগছি না। এই যে দেখেন লাভার বাগানগুলো কিভাবে কাটপা লাগছে। এগুলা মনে করেন যেমন আমরা, আমি একটু উদাহরণ দিই কাজের। লাভার বাগানের কাজ হলো আপনার, যেমন বাংলাদেশে আমরা খেজুরের গাছ কাইটা রস বাইর করি, ঠিক ওই সিস্টেমেরই আপনার এই দেশের লাভারের গাছগুলারে চামড়া কাইটা কাইটা নিয়ে এসে আপনার নিচে ওই আপনার লোহার একটা পাইপ লাগিয়ে দেয়, ওই পাইপ দিয়ে চোয়াইয়া চোয়াইয়া আইসা আপনার রস কষগুনা ডিব্বার মধ্যে পড়ে, একটা ডিব্বা বান্ধা রাখে বা মাটিতে পাইতা রাখে। যাই হোক, আপনার এই আপনারা যারা আসবেন অবশ্যই ভাইবা চিন্তায় আসবেন। তবে কাজ এগুলা আবার উপরে উঠোন লাগে না, ওই নিচে গাছের নিচে থেকে সবকিছু সংগ্রহ করা যায়। তবে অনেক কিছুর ভয় থাকে, আপনার মশার অত্যাচার বেশি, তবে মশার কয়েল দেওয়া দেয়, ওই সিস্টেম করেই আপনারা চিন্তা করবেন না। তবে দেখেন এই যে বিশাল বড় বাগান সময়তে দেখাচ্ছে, এই বাগানের মধ্যে আপনার একাই কাজ করতে হবে বা সাইরে দেওয়া যাবে, এর মধ্যে অনেক ভয়ভীতির জিনিস থাকে। তবে আমি ভয় দেখাইছি না, আপনারা যারা অতিরিক্ত কঠিন পরিশ্রম করতে পারেন তারাই আসবেন, বা তাদের জন্য এই সমস্ত কাজ বেটার হবে। আর যারা লেখাপড়া করেন ছাত্র, তারা না আসাটাই ভালো।
যাই দেখেন বিশাল বড় বাগান, পুরা বাগান আমি ঘুরে দেখাইতে পারবো না, সামথিং ভাবে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাইলাম। তবে যাই হোক, এই সমস্ত কাজের জন্য বেশি টাকা আপনার দিয়ে আসতে হবে না। দেখা গেছে চার লাখ পাঁচ লাখ সবাই কমেন্ট করেন ভাই, আমরা বলি আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, আপনারা বলেন সম্ভব না, এটা বাংলাদেশ। বাংলাদেশ তাতে কি হয়েছে, আপনারা আসবেন না এত টাকা দেয়, আপনি পাঁচ লাখ টাকা চার লাখ টাকা দিয়ে আইসা আপনি এই বাগানের ভিতরে এসে কাজ করবেন, তখন কি করবেন? কান্না ছাড়া আপনার কোনো উপায় থাকবো না, ঠিক আছে। যাই হোক ভাই, এই যে দেখেন সংগ্রহ কিভাবে করে, এই যে গাছের ইটা কাটছে, এই সিস্টেমের কাঠা দেখেন কাইটা, এই যে সামনে এই যে আপনার এই জায়গাটা ই লাগাইছে, ওই জায়গা থেকে ওই নিচে কোটা নাকে লাগাই রাখছে, ওই কোটার মধ্যে যে জমছে আর কি জিনিসগুলা, কষ, গাছের কষ, ওই কষগুলা সংগ্রহ করে নিয়ে যায় ফ্যাক্টরিতে নিয়ে এগুলারে আপনার সিস্টেম করে তারা লাভার বানায় প্রসেসিং করে। তবে ইনশাল্লাহ যদি সম্ভব হয় কোনোদিন ফ্যাক্টরিতে যাইতে পারলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তবে যাই হোক ভাই, আজকে সময় এই জায়গায় শেষ, আর দেখাইতে পারবো না। তবে এই ধরনের ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন, ঠিক আছে। আর কিছু কথা হলো, তবে দেখেন এই জায়গার মধ্যে যদি আপনি আসেন পাঁচ লাখ টাকা দিয়ে আইসা, এই জায়গায় ফ্রি ভিসা, এগুলা মাগনা ভিসা দেয় সরকার, এগুলা সরকারি খা, সব সরকারি খাত, এগুলা এগুলা কোনো টাকা লাগে না আসতে, সীমিত টাকা এগুলা সরকার এই সব কিছু গ্রহণ করে বাংলাদেশে ভিসা পাঠিয়ে দেয় প্রসেসিং করার জন্য। এগুলা কোনো টাকা লাগে, সীমিত টাকা নেয়। বাংলাদেশে কিছু কাজ আছে ওই আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, এগুলো এই টাকাটাই সত্য, এর এর বেশি লাগে না, ঠিক আছে। তবে কেন আপনারা ওই পাঁচ লাখ চার লাখ টাকা দিয়ে জঙ্গলের মধ্যে এসে দৌড় পারবেন, মশার কামড় খাইবেন, সাপের ভয়, বাঘের ভয়। তবে আমি ভয় দেখাচ্ছি না ভাই, এগুলো আর কি বললাম। তবে যাই হোক, আপনারা সবাই বেশি টাকা দিয়ে না আইসা আপনারা ওই আটাত্তর হাজার নয়শো টাকা নব্বই টাকার মধ্যে যদি আসতে পারেন তাহলে আসার চেষ্টা করবেন। আর তা না হলে যদি আপনারা না আসেন, কই যা কোথায় ভিসা বিক্রি করবো এজেন্সিরা পাঁচ লাখ টাকা দেয়, কে আসবে? তারা কি নিজের আসবো না? যদি আমরা কি না আসি, অবশ্যই আপনার ওই ওই আটাত্তর হাজার নয়শো নব্বই টাকায় লোক পাঠাইতে হবে। আর বেশি হলো আপনি দেখা গেছে সময়তে আপনি খাবার নিয়ে আসছেন, ওই খাবারগুলা বানরে খেয়ে হেলায় বা নষ্ট করে হেলায়, অনেক এ আছে। তবে যারা আসে, যারা কাজ করে, তারা তা ওই সেপারেট মতোই তারা খাবার রাখে বা তাদের একটা রাখার সিস্টেম আছে। তবে যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।